জয় ভোলানাথ, জয় ভোলানাথ, জয় ভোলানাথ, জয়। সবাই বলো জয় ভোলানাথ, জয় Bholanath, bomb ভোলে, জয় ভোলানাথ,
Oh my God.
ओए ओए
জয় ভোলানাথ, জয় ভোলানাথ, জয় ভোলানাথ, জয় জয় বোম ভোলে, জয় ভোলানাথ।
ओए ओए।
নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
नमस्कार जी, नमस्कार। What's going on?
क्या नाम है आप?
আমার নাম মালতী।
कहाँ से आप?
আমি এসেছি ভোলানাথের আশ্রম, সেই ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে।
वाह,
हाय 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 हाय, वाह, क्या बात है यार, क्या बात है।
क्या करते हैं आप वहाँ?
আমার কাজ, আমার একটাই কাজ, ভোলানাথের নাম জপ করা। এই ছাড়া আমি আর জীবনে কোনো কাজ করি না।
वाह,
আমি এই নাম উচ্চারণ করব, জয় ভোলানাথ। আমার কাছে খাওয়ার দাওয়ার টাকা পয়সা অটোমেটিক চলে আসে। ভোলানাথের এত পাওয়ার।
क्या बात है, क्या बात है जी, क्या बात है।
আজকে আমি ইন্ডিয়ান মঞ্চে এসেছি আমার ভোলানাথের জন্য। আমার ভোলানাথ যদি না চাইতেন আমি ইন্ডিয়ান মঞ্চে আসতে পারতাম না। আমার ভোলানাথ আমার শক্তি, আমার ভরসা। আমি ভোলানাথকে ভীষণ ভালোবাসি। ভোলানাথ ছাড়া আমার জীবনে অন্য আর কোনো মানুষের ঠাঁই নেই। কোনো মানুষকে আমি ভালোবাসি না, একমাত্র ভোলানাথকে ছাড়া।
अरे भैया,
ভোলানাথ আমার সবসময় সাথে সাথে থাকে। ভোলানাথ যেদিকে যেতে বলে আমি সেদিকেই যাই। আমি ভোলানাথের পরম ভক্ত। সত্যি ভোলানাথ না থাকলে হয়তো আমি ভোলানাথের মর্মতা বুঝতাম না।
कहाँ कहाँ गए हैं आप लोग बाबा?
ভোলানাথ আমার পাশে যেইভাবে থাকে, যেইভাবে আছে, আমি চাই ভোলানাথকে আপনারা স্মরণ করুন, ভোলানাথ আপনাদের সাথেও থাকবে।
बिल्कुल बिल्कुल।
তবে ইন্ডিয়ান মঞ্চে এসেছি আমার ভোলানাথের প্রচার করতে। ভোলানাথ চেয়েছে দেখে আমি ইন্ডিয়ান মঞ্চে আসতে পেরেছি। কিছুদিন আগে ইন্ডিয়ান মঞ্চে একজন ভোলানাথের একটি গান গিয়েছিল, সেটা শোনার পরে আমি উকুলি ব্যাকুলি হয়ে গিয়েছিলাম যে আমি ইন্ডিয়ান মঞ্চে এসে আমি ভোলানাথের গান গাইব। আমার অনেক দিনের আশা, অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ করেছে আমার ভোলানাথ। আমার ভোলানাথ যদি না চাইতো আমি ইন্ডিয়ান মঞ্চে আসতে পারতাম না। আমি আজকে ভোলানাথের গান গাইবো দেখে ইন্ডিয়ান মঞ্চে এসেছি। ভোলানাথ আমাকে পথ দেখিয়ে দেখিয়ে এত দূর আসতে পেরেছে, নিয়ে আসতে পেরেছে।
अच्छा।
आपको आपको देखा हुआ है मैं, आइए सेंटर में आइए।
হ্যাঁ স্যার, আমি ইন্ডিয়ান সেন্টারে এর আগেও এসেছি, কিন্তু ভোলানাথ তখন আমার সাথ দেয়নি। আমি তখন ভোলানাথের সম্পর্কে কিছু জানতাম না। যেদিন থেকে স্বয়ং ভোলানাথ আমাকে বলেছে আমি তোর পাশে আছি, তোর সাথে আছি, সেদিন থেকে আমি ভোলানাথের নাম জপ করা, ভোলানাথের সাথে কথা বলা, ভোলানাথ আমার পরম আত্মা, ভোলানাথের জন্যই আমি আজকে ইন্ডিয়ান মঞ্চে আসতে পেরেছি।
क्या बात है।
এর আগেও আমাকে অনেকবার দেখেছেন এই সেন্টারে, কিন্তু আজকে নতুনভাবে নতুন বেশে আমি আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি।
हाँ, मैंने देखा हुआ आप लोगों को।
এখানে অনেকেই আছে আমাকে আগে চিনতে পারেননি আপনারা, কিন্তু আমি তখন ভোলানাথের ভক্ত ছিলাম না, কারোর ভক্তই ছিলাম না, আমি এখন ভোলানাথের ভক্ত।
अच्छा।
सही बात है।
জানেন, আমার এই ভোলানাথ একটু অসুস্থ হয়েছে, কি কারণে জানেন? এই যে যতগুলো মহিলারা বসে আছেন, এই মহিলাদের জন্যই আমার ভোলানাথ আজকে অসুস্থ। কারণ শিব চতুর্দশীতে সবাই ভোলানাথকে ঠান্ডা জল, দুধ তার মাথায় ঢেলে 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 ভোলানাথের আজকে সর্দি কাশি হয়ে গিয়েছে।
Oh my God.
এটা আপনারা কেউ জানেন না, কেউ খবর রাখেন না, কিন্তু আমার ভোলানাথ আমাকে বলেছে যে শিব চতুর্দশীতে আমাকে সবাই মাথায় দুধ ঢালে, জল ঢালে, কিন্তু আমি করি না। আমার ভোলানাথকে আমি মন থেকে স্মরণ করি, আমার ভোলানাথকে আমি আতা দিই, ফল দিই, যেটা যার পছন্দ সেই ফল দিয়ে ভোলানাথকে আমি খাবার পরিবেশন করি। ভোলানাথকে আমি ঠান্ডার দিনে জল দিই না, গঙ্গার জল দিই না, দুধ দিই না, কারণ আমি জানি যে শীতকালে মানুষের ঠান্ডা লাগে ঠিকই, তার সাথে সাথে ভোলানাথের সব ঠাকুরেরই ঠান্ডা লাগে।
अरे रे रे, ऐसा नहीं होगा।
সবাইকে বলবো ভোলানাথের নাম জপ করো, জীবনের শান্তি পাবে, উন্নতি পাবে, সবই পাবে। আমার ভোলানাথ কাউকে খালি হাতে ফিরিয়ে দেয় না। আমার ভোলানাথ তো সবার ওপরে বসে আছেন। ভোলানাথ সবাইকে ভালো রেখো। জয় ভোলেনাথ।
हाय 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 वाह, क्या बात है यार, क्या बात है।
যাই হোক, শিব চতুর্দশীতে ভোলানাথকে সবাই স্মরণ করবেন, সবাই পুজো দিতে যাবেন, কিন্তু বেশি দুধ, বেশি গঙ্গার জল ঢালবেন না, এতে ভোলানাথের কষ্ট লাগে। মানুষের মতনই ভোলানাথ। হয়তো মানুষরা ভোলানাথকে চোখে দেখে না, ভাবে একটি মূর্তি বসে আছে, কিন্তু না, স্বয়ং আমার ভোলানাথ ওখানেই বসে থাকেন এবং সবার পুজো গ্রহণ করেন। ভগবান কে যদি সবাই দেখতে পেত, ভোলানাথকে যদি সবাই দেখতে পেত, ভগবান আর মানুষের ভেতরে কোনো পার্থক্য থাকতো না। ওর জন্যই ভোলানাথকে সবাই দেখতে পায় না, যারা পরম ভক্ত একমাত্র তারাই মন থেকে দেখতে পায়।
तेईस, वाह। तो आप क्या गाने वाले हो आज?
আমি আজকে যেই গানটি গাইবো আমার ভোলানাথকে নিয়ে গাইবো। আমার ভোলানাথের খুব প্রিয় একটি গান। এই গানটি শুনলে আশা করি সবার মন ভালো হয়ে যাবে। সবাই ওই চেয়ারের থেকে উঠে দাঁড়াবেন এবং ভোলানাথ ভোলানাথ গান শুরু করে দেবেন, আমি জানি। কিন্তু তা সত্ত্বেও বলছি আপনারা চুপচাপ বসে থাকবেন। আমি ভোলানাথকে নিয়ে যে গানটি গাইছি সেটি শুনুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার ভোলানাথের পাশে থাকবেন। ভোলানাথের পাশে থাকা মানে আমার পাশে থাকা। ধন্যবাদ।
बट तेरे को गाना अच्छा गाना पड़ेगा बेटा।
ऑल the best, बहुत अच्छे से गाओ।
ভোলানাথ ও ভোলানাথ, ভোলানাথ ও ভোলানাথ, শুনলাম নাকি আজকে বাবার শিব চতুর্দশী, ঠান্ডা লেগে ভোলানাথের হলো সর্দি কাশি। ভোলানাথ ও ভোলানাথ, ভোলানাথ ও ভোলানাথ, ভোলানাথ ও ভোলানাথ, ভোলানাথ ও ভোলানাথ। শুনলাম নাকি আজকে বাবার শিব চতুর্দশী, শুনলাম নাকি আজকে বাবার শিব চতুর্দশী, তাই ঠান্ডা লেগে ভোলানাথের হলো সর্দি কাশি। ভোলানাথ ও ভোলানাথ, ভোলানাথ ও ভোলানাথ, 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 ভোলানাথ ও ভোলানাথ।
শতবারা উপোস করে করছে যে কামনা, হাতের শাখা সিঁথির সিঁদুর অক্ষয় হয়ে থাক না। মেয়েরা সব উপোস থেকে করছে যে কামনা, হাতের শাখা সিঁথির সিঁদুর অক্ষয় হয়ে থাক না। দুধ গঙ্গা জল ঢালছে কত রাশি রাশি, তাই ঠান্ডা লেগে ভোলানাথের হলো সর্দি কাশি। ভোলানাথ ও ভোলানাথ, ভোলানাথ ও ভোলানাথ, ভোলানাথ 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 ও ভোলানাথ। ছেলেরা সব উপোস থেকে করছে যে কামনা, বুড়ি হতে চললাম বাবা পেট হলো না। তাই ছেলেরা সব উপোস থেকে করছে যে কামনা, বুড়ো হতে চললাম বাবা পেট হলো না। আর কতকাল থাকবো আমি একা সারা রাতি, তাই ঠান্ডা লেগে ভোলা বাবার হলো সর্দি কাশি। ভোলানাথ ও ভোলানাথ, ভোলানাথ ও ভোলানাথ, ভোলানাথ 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 ও ভোলানাথ।
দিদিমারা উপোস করে করছে যে কামনা, বুড়া আমার যেথায় গেছে সেথায় নিয়ে যাও না। দিদিমারা সব উপোস থেকে করছে যে কামনা, বুড়া আমার যেথায় গেছে সেথায় নিয়ে যাও না। আর কতকাল করব আমি শুধু একাদশী, তাই ঠান্ডা লেগে ভোলানাথের হলো সর্দি কাশি। ভোলানাথ ও ভোলানাথ, ভোলানাথ ও ভোলানাথ, ভোলানাথ ও ভোলানাথ, ভোলানাথ ও ভোলানাথ।
बात है यार, क्या बात,
শুনলাম নাকি আজকে বাবার শিব চতুর্দশী, তাই ঠান্ডা লেগে ভোলানাথের হলো সর্দি কাশি। ভোলানাথ ও ভোলানাথ, ভোলানাথ ও ভোলানাথ, ভোলানাথ ও ভোলানাথ, ভোলানাথ ও ভোলানাথ, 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 ভোলানাথ ও ভোলানাথ, ভোলানাথ ও ভোলানাথ, ভোলানাথ ও ভোলানাথ।
बात है यार, क्या बात है।
For more updates, subscribe to our channel, click the show links.